বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি থাইরয়েডের সমস্যায় ভুগছেন? তাহলে এই তিনটি খাবার থেকে নিজেকে দূরে রাখুন। এই তিনটি খাবার যদি খান আপনি কখনোই থাইরয়েডের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন না। জানতে চান এই তিনটি খাবার কি? এই তিনটি খাবারের মধ্যে প্রথম যেটাকে আমি রাখবো সেটা হচ্ছে সয়াবিন। সয়াবিন, সয়া জাতীয় যে কোনো খাবার, বাঁধাকপি এবং বিটরুট। যদিও শুনতে সবার কাছে শোনা যায় বিটরুট অনেক হেলদি, আসলেই হেলদি, বাঁধাকপিও হেলদি, বাট থাইরয়েডের ক্ষেত্রে এই তিনটা খাবার আপনি খেতে পারবেন না। যদি খান তাহলে আপনার থাইরয়েডের সমস্যাটা 3 গুণ বেড়ে যাবে। আর এই থাইরয়েড সম্বন্ধে যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার ভিডিওটা দেখে আসতে পারেন। আমার চ্যানেলে থাইরয়েড সম্বন্ধে বিস্তারিত ইন ডিটেল আলোচনা করা হয়েছে। আই বাটনে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি আমার চ্যানেলটা ভিজিট করে থাইরয়েডের সম্বন্ধে বিস্তারিত জানতে পারেন। তো এই তিনটি খাবার থেকে খুবই সাবধান।